শবে বরাতের রাতে আপনি কোন কোন দোয়াগুলো করবেন, এই দোয়াগুলো আপনি কো কিভাবে পড়বেন, এই বিষয়টা আমাদের কিন্তু খুব বেশি জানা প্রয়োজন। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা রজব মাসে পাঠ করতেন, শাবান মাসেও পাঠ করতেন, রমজানের আগ পর্যন্ত এই দোয়াটা পাঠ করতেন। এছাড়া আপনি যদি গুনাহ ক্ষমা করাতে চান, গুমা গুনাহ যদি আপনি ক্ষমা করাতে চান, তাহলে বেশি বেশি করে আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে হাজার হাজার বার আপনি আস্তাগফিরুল্লাহ পড়ুন, আল্লাহর কাছে দোয়া করুন। এই রাত তো ক্ষমা চাওয়ার রাত, এই রাত তো ক্ষমা পাওয়ার রাত, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান। এভাবে আপনি এরপর আপনি এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই দোয়াটা প্রত্যেকেই পারেন। দুনিয়া এবং আখিরাতে সবচেয়ে মুক্তি সম্ভব এই রাতের এই দোয়ায় আপনি ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এছাড়াও আপনি আল্লাহ পাকের ইসিমগুলো তেলাওয়াত করবেন, ইয়া গফুরু, ইয়া রহমানু, ইয়া রাহিমু, ইয়া করিমু, ইয়া ইয়া আল্লাহ। এভাবে আপনি আল্লাহ পাকের নামগুলো ডাকবেন। আল্লাহ পাকের নামগুলো ডাকলে কি হয়? আল্লাহ পাক খুব দ্রুতই সাড়া দিয়ে থাকেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আপনি যদি রিজিক চান, ইয়া রাজ্জাকও বেশি করে পাঠ করবেন। আর যদি আপনি বেশি ধন সম্পদ চান, ইয়া ওয়াহাবও পাঠ করবেন। আপনি রোগ থেকে মুক্তি পেতে চান, ইয়া রহমানু, ইয়া আল্লাহু, ইয়া রহমান পড়বেন। আর দোয়া করবেন এটা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজাম ওয়া মিন সাইয়্যিল আসকাম। এই দোয়াটা কেন পড়বেন? কারণ এই দোয়াটার ভিতরে আল্লাহ পাক রব্বুল কতগুলো রোগ থেকে হেফাজত চেয়েছেন। দেখেন, পাগলামি থেকে, বিভিন্ন রকম কুষ্ঠ রোগ থেকে, বিভিন্ন রকম পাগলামি থেকে এবং বিভিন্ন রকম রোগ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এই দোয়ার মাধ্যমে আমাদেরকে হেফাজত করেন। বেশি বেশি করে এই দোয়াটা আপনারা পড়ুন। মা বাবার জন্য দোয়া করতে চান, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এ রাতে বেশি বেশি করে কবর জিয়ারতে যান। কবর জিয়ারত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হয়তো কবর জিয়ারতের উসিলায় আপনার মুর্দিগানকে ক্ষমা করে দিতে পারেন। ওখানে গিয়ে দোয়া করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শবে বরাতের রাতে জান্নাতুল বাকিতে গিয়ে তিনি দোয়া করেছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, তাহলে আপনি আমি আসুন, আমরা এই আমলগুলো আমরা বেশি বেশি করি। আল্লাহ পাক যেন আমাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম।